পুরো আকাশটা আজ মেঘলা। মন খারাপ করে বসে আছে বেকনিতে আরু। থেকে থেকে আকাশটা ডেকে উঠছে। আরাধ্য সবেই ফিরেছে ভার্সিটি থেকে। সারা রুম জুড়ে আরুকে না পেয়ে শার্টের বোতাম খুলতে খুলতে এগিয়ে আসতেই দেখে বেকনিতে বসে আছে আরু। আরাধ্য চেয়ার টেনে পাশে বসে পায়ের উপর পা তুলে বলল, কি রে, এখানে কেন তুই? আরু ছোট্ট করে জবাব দিল, এমনি। মন খারাপ। মন খারাপ থাকলেও তাতে আপনার কি? আরে বল, মনটা ভালো তো করে দিতে পারি। গতকাল ভ্যালেন্টাইন্স ডে ছিল। তো মানে? আমার কি কিছু প্রাপ্য ছিল না? Same to you. আমার কি বাসর রাতে কিছু প্রাপ্য ছিল না? আর তাছাড়া এসব ভ্যালেন্টাইন্স ডে তে পালন করে ভালোবাসার মানুষজনেরা। আমরা অমন নাকি? আমরা কাজিন যাকে বলে, তুই আমার চাচির পেটের বোন। আরুর রাগ হলো। তো বিয়ে করছেন কি করতে? অনেক কিছুই করতে। বাট তুই কিছুই করতে দিসনি। আপনি একটা ডাহালু ইচ্ছা জানেন। একটু লু ওচামিপনা তাহলে করি। করে দেখেন দাঁত ভেঙে দিব। আরাধ্য নিজের মুখটা এগিয়ে নিল সাথে সাথে আরুর দিকে। ঠোঁটে আলতো করে চুমু খেয়ে বলল, ভেঙে দেখা দাঁত। আরু গলা চেপে ধরল আরাধ্যর। রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে বলল, খালি লু ওচামি করতে পারেন। চকলেট ডেতে না চকলেট দিছেন, রোজ ডেতে রোজ দেননি, ট্যাডি ডেতে ট্যাডি দেননি, কিস ডেতে তো কিছু দেইনি। সেটাও বল। আমি বাড়ি যাব। কোন সুখে? আপনার দুঃখে। মানুষজন কি সুন্দর শাড়ি পরে ঘুরল গতকাল, কিন্তু আমি কি করলাম? টানা 3 দিন বাসার ভেতরই পড়ে রইলাম। ওই তুই কি নিজেরে বিশ্ব সুন্দরী মনে করস? আরু বিরক্ত হয়ে বলল, হ হ্যাঁ হ আইছে আমার বিশ্ব সুন্দরী। আলকাতরা। তোরে যদি শাড়ি পরাইয়া বাইরে নিয়ে যাই, তাইলে আমার মানসম্মান থাকবে নাকি? মানে? মানে হলো এই যে এমনিতেই তুই কালিতারা, তার উপর আমার মতন হ্যান্ডসাম ছেলের সাথে তোকে নিলে তো সুন্দরী সুন্দরী মেয়েরা পটবে না। আপনি কি মেয়ে পটাতে চান? আরও বিয়ে করবেন সেজন্যই কি আপনার ফ্রেন্ডদের সামনে সেদিন আমায় কাজিন বলে পরিচয় দিলেন? চার বিয়ে কিন্তু জায়েজ রে আরও পুরুষের উপর। এক বউয়ের মন জুগিয়ে চলতে পারেন না, আবার চার বিয়ে করার স্বপ্ন দেখেন। আমার একটা ড্রিম চার বিয়ে করার। আমার বাড়িটাই আমার বউদের আনাগোনায় মুখরিত হয়ে থাকবে। আমি হসপিটাল থেকে ফিরলে একজন পানি আগায় দিবে, আরেকজন আপনারে হিসু হা গু করাতে নিয়ে যাবে, আরেকজন আপনাকে ফিটার খাওয়াবে। তাই তো। সর, তুই আমার মুডের গোষ্ঠী শুদ্ধ করে দিলি। ভার্সিটি যাস না কেন? মানুষের নকশা দেখার ইচ্ছে নেই সেজন্য যাচ্ছি না। কাল থেকে যাব। কাল তো দাওয়াত আছে। কিসের? আমার মামার বাড়িতে। মানে নিখিল মামার বাড়িতে। আরু হো হো করে হেসে ফেলল কথাটা শুনে। বলদের মতন হাসছিস কেন? এই যে মামনির এক্সকে আপনি মামা ডাকছেন। ক জনের এমন ভাগ্য বলুন তো, মায়ের এক্সকে মামা ডাকার?
আরাধ্যর রাগ হলো। গম্ভীর গলায় বলল, কথা মেপে বলবি, আর পিচ্চি পিচ্চির মতন থাকবি। কিসের পিচ্চি আমি? আপনার থেকে কয়েক মাসের ছোট আমি। অতীত টানছিস কেন? তোর ছেলেপেলেও তো নীরাকে ফুপি খালা ডাকবে। ডাকলে ডাকবে, আমিও তো ডাকছি। যা খাবার নিয়ে আয়। সারাদিন শুয়ে বসেই খাচ্ছিস। আমার মাঝে খেটে খেটে রাধে। হেল্প করতে পারিস না? মামুনি দেয় না তো হেল্প করতে। জোর করে করবি। বউ তুই এ বাড়ির। সংসার সামলানো শিখতে হবে না? আচ্ছা, নিয়ে আসতেছি খাবার। আরু চলে যায়। আরাধ্য ল্যাপটপে বসে কিছু কাজ করতে থাকে। এর মধ্যে আয়ুষ ফোন দেয়। আরাধ্য রিসিভ করতেই আয়ুষ বলে, আসসালামু আলাইকুম ব্রো। আরাধ্যর কপাল কুঁচকে আসে। সূর্য আজ কোন দিকে উঠেছে রে? শুরুতেই সালাম দিলি। সূর্য তো রোজ পশ্চিমেই উঠে ব্রো। আরাধ্য ধমক দিয়ে বলল, হোক বেড়া, সূর্য পূর্ব দিক দিয়ে উঠে। আচ্ছা হলো, সালামের যে জবাব দিতে হয় এটা শিখুনি। ওয়ালাইকুমুস সালাম। এখন বল কেন ফোন দিছিস? কেন রাগ করেছ? কাজ করতেছি। আচ্ছা শোনো, বলতেই তো বলেছি। তোমরা তো আমাকে দেখতে পারো না তাই না? হ্যাঁ। তাতে কি এখন? ভাবছি আমি চলে যাব। কোথায়? কোথায় যাওয়া যায় বলো তো? আমাদের বাড়ি চলে আয় ধান্ধাবাজ। সত্যি? খুব। আচ্ছা এখনই আসতেছি। আরাধ্য ফোন কেটে দিল। আরু খাবার নিয়ে আসলে সেটা খেয়ে নেয়। তোর ভাই আসতেছে। আরু ভ্রুকুচকে বলল, কেন? পিন্ডি চটকাতে। সবসময় আমার ভাইকে নিয়ে এমন কথা কেন বলেন? মধু নেই আপনার মুখে। তোর মুখ দিয়ে মনে হয় মধু চুইয়ে চুইয়ে পড়ে সবসময়। ঝগড়া ছাড়া আর কি কিছুই পারেন না? পারি তো। কি পারেন? আদর করতে। ওটা আদর না স্রেফ যন্ত্রণা। তোর কাছেই এমন উদ্ভট জিনিস মনে হবে। থাক তুই তোর রুমে। চললাম আমি। আরাধ্য নিচে নামল। মা কে কারোর সাথে ফোনে কথা বলতে দেখে বলল, কার সাথে ফোনে কথা বলছো? তোর বাবা। ওহ, আমি বের হলাম একটু। কোথায় যাচ্ছিস? আয়ুষ আসতেছে, এগিয়ে নিয়ে আসি। আচ্ছা, আসার পথে ফুচকা নিয়ে আসিস তো। আরু সকালে বলেছিল ওর খেতে ইচ্ছে করছে ভীষণ। বেয়াদব মেয়ে তাকে কেন বলল না? তাহলে তো আসার পথে নিয়ে আসতো। আরাধ্য মাথা নেড়ে চলে আসলো। বাড়ি থেকে কিছুটা দূরে আসতেই আয়ুষের দেখা মিলল। সাহেব একদম নায়ক সেজে হেঁটে আসছে। চোখে আবার সানগ্লাসও আছে, হাতে ঘড়িটাও দেখি দেখা যাচ্ছে। আয়ুষ এগিয়ে আসলো। হেই ব্রো, কেমন লাগছে আমায়? লুকিং গুড না? হ্যাঁ। চল। হয় আর ফুচকার দোকানে। ব্রো তুমি এত ভালো হলে কবে থেকে? আমাকে ফুচকা খাওয়াবে? ও মাই গড, চলো চলো। থামো ভাই, তোরে খাওয়াবো না, তোর বোনের জন্য নিব। তুই খেতে চাইলে খাইস, সমস্যা নাই। আয়ুষ দুই প্লেট খেলো, এক প্লেট ফুচকা আর আরেক প্লেট চটপটি। আরাধ্য 200 টাকার ফুচকা প্যাকেট করে নিল।
বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা গড়িয়ে গেল। বসার ঘরে আরু আর মা ছিল। মায়ের হাতে ফুচকা দিয়ে চলে আসলো রুমে আরাধ্য। আরু ফুচকা দেখে খুশি হয়। ত্রিঘড়ি করে প্লেটে সাজিয়ে আশিকে ডেকে খাওয়া শুরু করে সন্ধ্যাকে নিয়ে। আয়ুষকে খেতে বললে আয়ুষ না করে। সে খেয়ে এসেছে জানায়। সন্ধ্যা খাওয়ার ফাঁকে আয়ুষকে জিজ্ঞেস করে, পড়াশোনা কেমন চলছে? গুড চলছে। সামনেই তো পরীক্ষা, ভালো নম্বর পাবে তো? ভালো নম্বর পাবো কি না জানি না, তবে পাস করব, এটাই অনেক। খাওয়া শেষ করে আরু রুমে এসে আরাধ্যকে thanks জানালো ফুচকা আনার জন্য। আরাধ্য মুখ বাঁকিয়ে বলল, তোর জন্য আনছি নাকি আমি? মা বলেছে সেজন্য এনেছি। আরুর মুখ চুপসে যায়। আপনি ধন্যবাদ পাওয়াটা ডিজার্ভই করেন না, সেটা তোর একাই মনে হয়। ঘুমাবো আমি। লাইট নেভা। এত তাড়াতাড়ি? তো কি রাত জেগে তোর সাথে ইটিসপিটিস করব? আরু লাইট নিভিয়ে দিল। আরাধ্য ঘুমানোর চেষ্টা করল। কয়েকটা দিন ধরে প্রচুর প্যারা যাচ্ছে ভার্সিটিতে। এক সময় আরাধ্য ঘুমিয়ে গেল। এই ঘুম ভেঙে গেল মাঝরাতে কারো ফোন আসায়। আরাধ্য ফোন হাতড়ে নম্বরটা দেখল। সৌরভ ফোন করেছে। ঘুম ঘুম চোখে ফোনটা রিসিভ করে বলল, কি রে, এত রাতে ফোন কেন দিলি? কোনো সমস্যা? আরাধ্যর কথায় সৌরভ নড়েচড়ে উঠে। হ্যাঁ, একটা সমস্যা দোস্ত। কি সমস্যা বলবি তো? দোস্ত, তোর কাজিনের ফোন নম্বরটা দেস না, আমি একটু কথা বলতাম। কোন কাজিন? আরে সেদিন যে নিয়ে আসলি ভার্সিটিতে, আরু নাম। আরাধ্যর ঘুম সব উবে গেল। মাথা ঠিক আছে তোর শালা? শালা বলিস না, আমার কোনো বোন নাই আরাধ্য। আমার বউয়ের ভাই বানাইছি তোকে। আরুর দিকে নজর দেওয়া বন্ধ কর। মানে? মানেটা সিম্পল, আরু সিঙ্গেল নাই, ও মিঙ্গেল। ওর বয়ফ্রেন্ড আছে। বয়ফ্রেন্ড না, জামাইও আছে ভাই। ওর জামাই শুনলে তোরে আস্ত বাই দিবে। আগে বলবি না শালা? হুদাই টাইম নষ্ট করে না ঘুমিয়ে আমি চোখের নিচটা কালি করলাম। এখন তো বললাম, সো ভালো হয়ে যাও। আশ্চর্য, আমি তো ভালোই ছিলি এক সময়, এখন খারাপ হয়ে গেছিস। আচ্ছা রাখি ফোন, ঘুমা। আরাধ্য ফোন কেটে ফোনটা রাখতেই দেখল আরু তার দিকে তাকিয়ে আছে। কি রে, ঘুমাসনি? ঘুমিয়েছিলাম, আপনার আওয়াজ শুনে জাগলাম। সৌরভ ভায়া ফোন দিছিল। হ। কি বলল? কি আর বলবে, আমায় পছন্দ করে। হ। কত বড় সাহস ভাব। আমার কিন্তু তাকে বেশ পছন্দ। কথাটা বলতে দেরি, কিন্তু বালিশটা আরুর মুখে ছুঁড়ে দিতে দেরি হলো না আরাধ্যর। আরু তবলা খেয়ে গেল। 13 ব্যাটারি তুই আরু, ছি ছি ছি। স্বামীর বন্ধুকে তুই, ছি আরু। আমি কেমন মেয়ে বিয়ে করলাম খোদা। কয়েকদিন পর তো এই মেয়ে সোজা পালিয়ে যাবে আমার বাড়ির মানসম্মান কেছা যা দেখিয়ে।
এ খোদা, এমন দিন দেখার আগে আরুকে তুমি তুলে নাও। আরু ঝাড়া দিয়ে বালিশটা ফেলে দিয়ে দাঁত চেপে বলল, আপনি করলে সভ্য পুরুষ আর আমি করলেই 13 ব্যাটারি। আপনাকে বিয়ে করে আমার জীবন খানা শেষ। দ্বিতীয় বিয়ে করতে হবে আপনাকে রেখে। যা করগা, আমি না করছি নাকি? কে করবে তোরে বিয়ে? সৌরভ। জীবনেও না। আরু বাঁকা হেসে বলল, রনি আছে কি করতে তাহলে? মেরেই ফেলবো তোকে আরু। তারপর জেলে বসে শক্ত রুটি আর সবজি খাবো। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।